নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন আজকে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ বিকেলে ভেবেছি একটু চাউমিন করব, তার জন্য চলে এসেছি পুকুর পাড়ে পাকা পাকা লঙ্কা করতে। মানে আজ পাকা লঙ্কা দিয়ে চাউমিন করব, কাঁচা লঙ্কা নয় কিন্তু, তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এইদিকে দেখুন লঙ্কাগুলো কি সুন্দর লাল, দেখুন লাল একদম টকটক করছে। চলুন এই লঙ্কাগুলো হলেই আমার হয়ে যাবে। আর দুটো তুলে এবার বাড়ি ফিরে যাব। আর এইদিকে দেখুন কি হয়েছে একটা কাণ্ড, জানেন? দেখুন তাহলে, এই দেখুন ওই যে দূরে দেখছেন আমার বরমশাই পুকুর পাড়ে ছিপ ফেলছে, জানেন? দেখুন পুকুরে তো এক ভর্তি জল, এখন তো জলে খেয়ে দিয়ে তো মাছ ধরা যাচ্ছে না, তাই কি করবে, ছিপ নিয়ে বসেছে যদি দুটো মাছ পাওয়া যায় তার জন্য। দেখুন এই দেখুন, বলতে না বলতে একটা মাছ খেয়ে নিল, দেখলেন? এই দেখুন মাছটা কত বড়, তাই না? চলুন এবার আমি বাড়ি ফিরি। এই দেখুন এখানে আমি তিনটে আলু নিয়েছি আর বরবটি, আর সাথে রয়েছে পাকা লঙ্কা। এই দিয়ে করবো আজকের চাউমিন। চলুন ঝটপট আমি এগুলো কেটে ফেলি, নইলে কিন্তু দেরি হয়ে যাবে। দেখুন আমি কেটে ধুয়ে একদম কড়াইয়ে তেল দিয়ে পাকা লঙ্কা, বরবটি আর আলু কিছুটা মিশিয়েছি। বাড়িতে তো এখন কিছু সবজি নেই, কয়েকদিন আগে বৃষ্টি হলো, তার জন্য সবজি বাড়িতে সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে। তাই ছিল বাড়িতে কয়েকটা বরবটি আর সবজির মধ্যে পড়ে আলু, ব্যাস, আর এই পাকা লঙ্কা। কাঁচা লঙ্কা ছিল কিন্তু বরবটির সাথে তো মিশে যাবে, তাই ভাবলাম একটু অন্যরকম করার জন্য কয়েকটা পাকা লঙ্কা দিই তার জন্য। চলুন আমি ঝটপট এগুলো ভেজে নিই, তারপরে আপনার আমাদের সাথে কথা হচ্ছে। দেখুন এইদিকে করছি মেয়ের জন্য একটু সুজি বিকেলে, কী আর করবো বলুন, সুজিটা হয়ে গেছে, চলুন এরপর নামিয়ে নিই। আর এইদিকে দেখুন চাউমিনটা আমি একটু বসিয়েছি গরম জল একটু সিদ্ধ হতে। দেখুন এখানে আমার একদম চাউমিন রেডি। চলুন, জানেন তো এখানে আলু দিয়েছি কারণ আলু দিলেও ভালো লাগে, হ্যাঁ, তবে হ্যাঁ আলুটা একটু সরু সরুভাবে কেটে নিতে হবে যাতে চাউমিন আর বরবটির সাথে মিশে যায়, তার জন্য। আর খেতেও কিন্তু ভালো লাগে, আপনারা দিয়ে দেখবেন। আলুটা খুব পাতলা পাতলা করে একটু কাটবেন, ব্যাস তাহলেই হবে। চলুন এদিকে আমি একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়ে, ওটা একটু কাটতে ভুলে গেছি। আর এইদিকে দেখুন শসাটা কত বড় দেখছেন, আমি তো হাতে ধরতেই পারছি না। এই যে অর্ধেকটা আমি শসা নেব, দেখুন কেটে নিয়েছি। এই শসাটা আমি কাটার সময় যে শসার খোলাটা ছুলবো না, ওটাও আমি হাতেতে ধরতে পারছি না। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।